এই যে ভাই সারা বাংলাদেশের লেগে আইছে জিন্স প্যান্ট, জিন্সের প্যান্ট দিছি সারা বাংলাদেশের লেগে 110, খালি 110, খালি 110, খালি 110।
110 টাকা,
তাদের জন্য যারা 200 পিস মাল নিব তাদের জন্য 10 পিস ফ্রি। খালি 110, খালি 10, খালি 110, 110। এই যে 110, এই যে 600-700 টাকার প্যান্ট দিছি মাত্র 110 টাকা।
110 টাকার মেলা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন ভাই, এগুলো কি ঈদের লেগে নাকি ভাই?
ভাই ঈদের অফার মানে এটা বড় প্রথম বছরের লেগে খালি ধামাকা একটা অফার দিব খালি।
খালি ঈদের জন্য ধামাকা ধামাকা অফার থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার থাকবো একবারে। এই যে দেখেন মাল দেখে যেমন পাবলিক শান্তি হয়ে যায় সব। এই যে দেন, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেন, ঈদের জন্য খালি বাচ্চা গো মাল দেখছেন?
মানে মাল দেখে জানি পাবলিক শান্তি হয়ে যায়। ঈদের জন্য বাচ্চাদের কালেকশন অ্যাভেলেবল রাখছেন।
জি জি জি, সব আছে।
তো আপনি প্রথমে কি দেওয়া শুরু করতে চাইতেছেন ভাই?
এই যে ভাই আমাদের জিন্সের প্যান্টটা দেখাই যাচ্ছি ভাই, জিন্স প্যান্ট।
জিন্স প্যান্ট।
এই যে এটা হলো, এই দেখেন পুরো স্টিচ মাল।
দেখেন দর্শক কত সুন্দর কালেকশন জিন্স প্যান্ট,
এটার সাইজ হলো 27 থেকে 36 ভাই, 27 থেকে 36, একদম সারা বাংলাদেশের লেগে ধামাকা একটা অফার থাকবে, ধামাকা অফার দিব খালি।
27 থেকে 36 ধামাকা অফার দিবেন।
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ 27 থেকে 36। এই মালটা মনে করেন যে সবাই বেচে 200, 150, 250, আমি দিছি একদম পানির দাম মাত্র 110 টাকা ভাই, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
কত ভাই? মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা পেয়ে যাবে।
আবার এটার ভিতরে আবার একটা ধামাকা একটা অফার আছে। এই যে মালটা দেখেন, হ্যাঁ খালি দেখেন মাত্র 110 টাকা ভাই।
ধামাকা অফারও আছে। এই দেখেন দর্শক কত সুন্দর কালেকশন, মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছে দর্শক।
ভাই যদি 10টা মাল যদি দৈনিক বেচতে পারেন 1500 টাকা ব্যবসা,
10টা মাল দৈনিক বেচতে হলে 1500 টাকার ব্যবসা,
1500 টাকা ব্যবসা। 20টা মাল বেচতে পারলে মানে আপনার পুরো 3000 টাকা ব্যবসা।
পুরো 3000 টাকার ব্যবসা।
20টা মাল মাত্র 3000 টাকা। আর আমি দিছি মাত্র হলো আপনার 2100 টাকা, 2200 টাকা,
20 পিস 2200 টাকা,
2200 টাকা। আপনার বিক্রি আইব 3000 টাকা লাভ।
3000 টাকা থাকবো।
জি
মাত্র 2100 টাকায় 20 পিস প্যান্ট আপনারা নিতে পারেন দর্শক।
জি, আপনি আসেন ভাই, মাত্র শুধু 110।
110 টাকায় প্যান্ট পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ আপনার এই যে মালটা দেখেন 27 থেকে 36, মাত্র 110 টাকা ভাই।
দেখেন কত সুন্দর কালেকশন, 27 থেকে 36 110 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, খালি মাত্র মাত্র 110 টাকা ভাই।
এই দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন, 110 টাকা।
ভাই সারা বাংলা দিনকাল 3 দিন দেখাইলে ভাই মাল শেষ হইব না ভাই। দেখছেন ইউজ পরিমাণ কালেকশন আছে, আসবেন দেখবেন।
হিউজ পরিমাণ কালেকশন তাদের কাছে অ্যাভেলেবল আছে।
তার জন্য এই যে একটা ধামাকা একটা অফার করলাম, এখনো সারি নাই, অফারটা ছাড়তে আছি। যারা 200 পিস অর্ডার করবেন তাদের জন্য 10 পিস ফ্রি, 10 পিস ফ্রি।
200 পিসে 10 পিস ফ্রি,
এই যে এরকম করে দেখে নেবেন, 200 পিস মাল অর্ডার করবেন 10 পিস ধামাকা ফ্রি, ধামাকা অফারে ফ্রি।
200 পিস 10 পিসে ধামাকা ফ্রি।
যারা লাইক করবেন শেয়ার করবেন তাদের জন্য ব্যবহারের জন্য আরো 2 পিস ফ্রি,
মানে লাইক কমেন্ট শেয়ার করলে 2 পিস ব্যবহারের জন্য ফ্রি,
ফ্রি। এই যে খালি 110, খালি 110, 110, 110, এই যে 110, 110, 110, 110।
মানে যেটা নিবে 110,
এই যে ভাই 600 টাকার প্যান্ট দিয়ে দিছি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা।
এই যে মালটা খুললে দেখাই, খুললে তো না দেখাইলে ভাই।
ভাই পলি থেকে মাল কেউ কিন্তু খুলে দেখাইতে চায় না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন মালটা দেখেন, এই মাত্র খালি 110 টাকা ভাই,
এই দেখেন পলি থেকে বের করা হয়েছে। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 110 টাকা পেয়ে যাবেন দর্শক প্যান্টের কালেকশন।
মাত্র খালি 110 টাকা। প্যান্টের কালেকশনের ভাই শেষ নাই, হাজার হাজার প্যান্ট। এই যে দেখেন সারা বাংলাদেশ চমৎকার মাল, মাত্র 110, মাত্র 110 টাকা
দেখেন কত সুন্দর প্যান্টের কালেকশন, মাত্র 110 টাকা। আপনার কাছে কি প্যান্ট ছাড়া আরো কিছু কালেকশন আছে ভাই?
ভাই। প্যান্ট ছাড়া শার্ট আছে, গেঞ্জি আছে, প্যান্ট আছে, সব আছে। আপনি কি লাগবে? ওয়ান পিস আছে, বোরকা আছে, হ্যাঁ সবই আছে।
সবই আছে আপনার কাছে অ্যাভেলেবল।
এই যে এই যে এই যে এই যে পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ এটার সাইজ হলো আপনার 40, 42, 44, 44।
এখন কি পাঞ্জাবি দেখাইতেছেন? দেখেন দর্শক কত সুন্দর পাঞ্জাবি কালেকশন। কত ভাই? 40, 42, 44।
এটার দাম মাত্র পানির দামে দিয়ে দেবো ভাই, পানির দামে দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো।
কত ভাই? পানির দামে দিবেন পাঞ্জাবি।
সারা বাংলাদেশে একদম ধামাকা একটা অফার দেবো।
দেখেন দর্শক
এই যে দেখেন মাত্র শুধু 50 টাকা, মাত্র শুধু 50।
মাত্র 50 টাকা।
এই যে এই যে আছেন, এই যে এই যে আপনি দেখেন মালটা দেখেন, দেখছেন, এই যে দেখছেন, এই দেখছেন,
ভাই এটাও কি সম্ভব? মাত্র 50 টাকা পাঞ্জাবি। দেখেন এটা কাজের দাম হইলো না ভাই। কত সুন্দর কালেকশন, মাত্র 50 টাকা পেয়ে যাবেন। এরপরে কি ভাই এগুলো কি?
এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ কলারওয়ালা, গুলগলা, টি শার্ট, polo shirt সবই আছে, মাত্র শুধু 50, খালি মাত্র 50 টাকা ভাই।
এই যে কলার গেঞ্জি, সব কিছু আছে মাত্র 50 টাকা। ভাই এগুলো তো ইনটেক মাল একদম,
এইটা হলো গার্মেন্টসের ভাই লটের মাল ভাই, লট কালেকশনের।
গার্মেন্টস লটের মাল,
এটা হলো লট কালেকশনের ভাই। আমাদের কাছে কিন্তু মিথ্যা কথা বলবেন না, যা পাবেন এটা ওয়ান পিস ওয়ান পিস পাবেন, এটা টু পিস পাইবেন না ভাই।
মানে যেটা পাবে সেটা ওয়ান পিসই,
হ্যাঁ এটাই পাইবেন। এটার কারণে এটার রেট মাত্র শুধু 50, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে শার্ট,
এই যে এই যে এই যে শার্টটা দেখেন, এল এম এক্সেল মাত্র শুধু 50, মাত্র 50, ধামাকা অফারে মাত্র 50 টাকা দিছি।
ব্লু কালারের মধ্যে দেখেন ML XL মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা শার্ট পেয়ে যাচ্ছে দর্শক।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র 50 টাকা, শুধু 50।
এটাও কি 50 টাকা? মাত্র 50 টাকা দর্শক।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র শুধু 50, শুধু 50।
এই শার্টটা কি 50 টাকা? দেখেন কত সুন্দর হোয়াইট কালারের ভিতরে,
এই যে এই যে ছাপারা, এই যে ছাপারা প্রিন্টেডটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
এটা প্রিন্টের ভিতরে শার্ট একটা যারা খুঁজতেছেন মাত্র 50 টাকা।
যারা 200 পিস মাল নেবেন তাদের জন্য 10 পিস ধামাকা অফারে ফ্রি, 10 পিস ফ্রি।
10 পিস ফ্রি, 200 পিস ফ্রি,
এই যে 100 পিসে 5 পিস, 200 পিসে 10 পিস, 10 পিস।
100 পিসে 5 পিস, 200 পিস 10 পিস ফ্রি।
ভাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, ব্যবসা করার জন্য তাদের সুযোগ করে দিবেন।
এতক্ষণ আমরা যেগুলো কালেকশন দেখালাম সব ফুড কালেকশন, যারা ফুটপাতে ব্যবসা করতে যাচ্ছে, ফুটপাত কালেকশন ছাড়া কি আপনার কাছে কালেকশন আছে?
ফুড কালেকশন, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে আছে আছে, এই যে এই যে মালটা দেখেন 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা, মাত্র 250 টাকা,
ধামাকা অফারের জন্য আরো দিলাম মাত্র 150 টাকা, মাত্র 150।
মাত্র 150 টাকা।
এই যে 150, এই যে 150, খালি 150, খালি 150। এই যে হ্যাঁ এটা হলো সব শোরুমের মাল।
মানে এগুলো কি শোরুম কালেকশন ভাই?
এই যে দেখেন মাত্র শুধু 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা শোরুম কালেকশন। তো প্যান্টের পরে আরো কিছু আছে,
হ্যাঁ হ্যাঁ প্যান্টের পরে এই যে একটা ধামাকা একটা অফার আছে ভাই।
ধামাকা অফার আছে।
এই যে দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
এবারে বোরখা ভাই
ভাই এটা হলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঢাকা নাকা মাল মাত্র শুধু 60, মাত্র 60 টাকা ভাই,
মাত্র 60 টাকা। বোরখার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকায় বোরখা পেয়ে যাচ্ছেন দর্শক, অবিশ্বাস্য অফার।
মাত্র 60 টাকা। এটার ভাই সাইজ আছে ভাই, এটার সাইজ আছে ভাই, হ্যাঁ এটারও সাইজ আছে 50, 52, 54, 56, চারটা সাইজ মাত্র শুধু 60।
সাইজ আছে, এটা সাইজ আছে 50, 52, 54, 56 সাইজ, মাত্র 60 টাকায় বোরখা পেয়ে যাচ্ছেন দর্শক। দেখেন দর্শক কত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একটা বোরখা দেখার চেষ্টা করি,
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র শুধু 60 টাকা ভাই, শুধু 60।
মাত্র 60 টাকা,
হ্যাঁ ভাই, ভাই কেউ খুচরা বিরক্ত করবেন না, আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি।
মানে শুধুমাত্র পাইকারি, শুধু পাইকারি,
আমাদের কাছে অর্ডার করলে নিচে 5000 টাকার মাল। এই যে দেখেন, মাত্র জাক্কা নাকা মাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র শুধু 60, শুধু 60 টাকা ভাই।
5000 টাকা, মাত্র শুধু 60 টাকায় বোরখা পেয়ে যাবেন। এই বোরখাটা কি 60 টাকা?
এই বোরকাটা 60 টাকা। এই যে দেখেন মালটা দেখেন, মাত্র শুধু 60 ভাই, শুধু 60।
কত সুন্দর বোরখা কালেকশন, মাত্র 60 টাকা পেয়ে যাবেন।
এই যে জামাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস, এটা হলো ওয়ান পিস।
এটা কি ওয়ান পিস? ওয়ান পিসের কালেকশন, কত সুন্দর গোল্ডেন কালার কাজ করা, মাত্র 60 টাকা পেয়ে যাবেন,
এই যে এটা দেখেন, মাত্র শুধু 60 টাকা ভাই, মাত্র 60 টাকা দেখবেন। এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 60 ভাই, শুধু একদম পানির দামে দিয়েছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 60।
মাত্র 60 টাকা পেয়ে যাবেন দর্শক। এটা কি ছোট বাবু কালেকশন?
এই যে হ্যাঁ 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 সব আছে।
এটা কি ছোট বাবু?
এই যে ছোট বড় এই যে সব আছে। এই যে দেখছেন, মাত্র 60 টাকা।
সব কালেকশন অ্যাভেলেবেল,
এই যে শাড়ির মেলা মেলা মেলা, এই যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, খালি শাড়ির মেলা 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 মেলা। এই যে খালি 60, খালি 60। আয় রে, মাল দেখলে নিজে ব্যবহার করতে মন চায় রে। এই যে দেখেন, মাত্র শুধু 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা পেয়ে কত সুন্দর হলুদ কালারের একটা কালেকশন,
এই যে এই যে এই যে খালি 60 60 60, খালি 60, খালি 60, খালি 60, খালি 60, খালি 60।
খালি 60। আপনার দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন, এই এক ছোট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না। তো সর্বশেষ আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দেবেন।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট, আইসা নদীটা পার হয়ে গেলে বাইরে স্ক্রিনশটের নাম্বারে ফোন দিবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবো।